মণিপুর থেকে মহারাষ্ট্রে যখন হাঁটছেন রাহুল গান্ধী, তখন দক্ষিন চব্বিশ পরগণা জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা আয়োজিত হলো বেহালা চোদ্দ নম্বর বাস স্ট্যান্ড থেকে বেহালা শখের বাজার পর্যন্ত। এই যাত্রায় হাঁটলেন প্রবীণ কংগ্রেস নেতা, প্রাক্তন সাংসদ, দক্ষিন চব্বিশ পরগনা জেলা কংগ্রেস কমিটির সভাপতি মনোরঞ্জন হালদার, প্রদেশ কংগ্রেস নেতা তথা রাজ্য আইএনটিইউসির সিনিয়র সেক্রেটারি গৌতম সাহা, দক্ষিণ কলকাতা কংগ্রেসের সভাপতি প্রদীপ প্রসাদ, জেলা কংগ্রেসের সহসভাপতি স্বপন সরকার, মনোজ ভাদুরী, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক শৈবাল রায়, জেলা সংখ্যালঘু সেলের চেয়ারম্যান রেজ্জাক মোল্লা, জেলা মানবাধিকার সেলের সভাপতি এমডি হাবিব, মহিলা নেত্রী সোনা গাঙ্গুলি, বেহালায় ব্লক কংগ্রেসের সভাপতি গোষ্ঠবিহারী জানা, পুলক মিত্র, শুভাশিস কর, টিএম ব্লক কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম বেগ, বেহালা বাজার আইএনটিইউসি ইউনিয়নের সদস্য সহ জেলা, ওয়ার্ড ও ব্লক কংগ্রেস নেতৃত্ব কর্মীবৃন্দ। এদিন গৌতম সাহা বলেন, ন্যায়ের ও মানুষের অধিকারের স্বার্থে লড়াই নিয়ে রাহুল গান্ধী সারা দেশে মানুষের কাছে পৌঁছে যাওয়ার যাত্রা শুরু করেছেন। আর বাংলাতেও অন্যায়ের বিরুদ্ধে কংগ্রেসের একটাই স্লোগান, ন্যায় কা হক মিলনে তক।
আজকে ভারত জোড়ো ন্যায়যাত্রা, যেটা রাহুল গান্ধী আজকে ষষ্ঠ দিনে ষষ্ঠ দিনে করেছেন, তার কর্মসূচি চলছে।
এই গাড়িটা যেন বেশি আগে না যায়।
তার কর্মসূচির সমর্থনে আমাদের সাউথ চব্বিশ পরগনা জেলার এক নম্বর জেলার তরফ থেকে আমরা আজকে এই মিছিলটা করছি এবং মানুষকে জানানোর জন্য যে কেন আজকের ন্যায়যাত্রা, কি জন্য ন্যায়যাত্রা, অন্যায়ের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করার জন্য ন্যায়ের প্রতীক জাতীয় কংগ্রেস এবং তার নেতা আমাদের রাহুল গান্ধী, তিনি হাঁটছেন, পদযাত্রা করছেন। ন্যায় নাম দেওয়া হয়েছে ন্যায়যাত্রা, আগে ছিল পদযাত্রা, এখন ন্যায়যাত্রা মানে অন্যায় আছে বলে ন্যায়। আমরা অন্যায়ের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছি। ভারতবর্ষের সংবিধান যারা নষ্ট করছে সেই সংবিধান রক্ষা করার জন্য কংগ্রেসের প্রচেষ্টা এবং তার কর্ণধার রাহুল গান্ধী।
আমাদের রাহুল গান্ধীজির নেতৃত্বে এই মিছিল সারা দেশ জুড়ে, ভারতবর্ষে যখন রাহুল গান্ধীর নেতৃত্বে যেইভাবে অন্যায়ের বিরুদ্ধে ভারত জোড়ো যাত্রা মণিপুর থেকে মহারাষ্ট্র পর্যন্ত যেই মিছিল চলছে, আজকে দক্ষিন চব্বিশ পরগণা জেলা এক আমাদের নেতা জেলা সভাপতি মনোরঞ্জন হালদারের নেতৃত্বে আজ বেহালায় চোদ্দ নম্বর থেকে ভারত জোড়ো যাত্রার শুভ সূচনা করা হলো। আগের দিন মেটিয়াবুরুজে হয়েছে, আজকে এখানে হচ্ছে। এবং রাহুল গান্ধীজির যে চিন্তাধারা সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নফরত ছোড় কে মোহাব্বত কি দুকান খোলনে কি বার্তা রাহুল গান্ধীজি দিয়েছেন, সেই বার্তা নিয়ে আজ আমরা মানুষের কাছে পৌঁছে।
মহঙ্গাই চরম সীমায় পৌঁছেছে, ভারতবর্ষের মানুষের কাছে রোজগার নেই, মানুষের কাছে অর্থ নেই, মানুষের প্রতি যে অন্যায় নরেন্দ্র মোদী সরকার করছে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাহুল গান্ধী আজকে ভারতবর্ষের যে দ্বিতীয় বৃহত্তম যে ন্যায় যাত্রা করছেন, সে ন্যায়কে হক মিলনে তক বলে যে স্লোগান তুলে রাহুল গান্ধী মানুষের সঙ্গে মানুষের পাশে থেকে যে আন্দোলন সূচনা করেছেন নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে, তারই সমর্থনে আজকে মনোরঞ্জন হালদারের নেতৃত্বে বেহালা চোদ্দ নম্বর থেকে শখের বাড়া পর্যন্ত আজকে মিছিল আছে। এই মিছিলে আমাদের বেহালা পূর্বের সমস্ত দক্ষিন চব্বিশ পরগনা জেলার কংগ্রেস কর্মীরা পায়ে পা মিলিয়ে, মহিলা কংগ্রেস, আইএনটিইউসি, সেবাদল, ছাত্র পরিষদের কর্মীরা পায়ে পা মিলিয়ে রাহুল গান্ধীকে সমর্থন করছে। রাহুল গান্ধী তুম আগে বড়ো, দেশ তোমারা সাথ হ্যায়।
Bureau report, channel.